নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, সারে দুনিয়ার সমস্ত মসজিদে, সমস্ত মাদ্রাসায় ও মক্তবে জামাতবদ্ধ ৭২ দলের তাওহীদবাদ, পবিত্র কোরআনের বাতিলকৃত তাওহীদবাদ, কুল্লা তামুন্না আলাইয়া ইসলাম আকুমের তাওহীদবাদ, বিশ্ব মুসলিম জাতির ৭২ জামাতবদ্ধ দল পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদ এই হাক্কার দাবিদার উম্মত মুমিন মুসলমান, বোঝেন নাই? যে কারণেই মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করে জাহান্নামবাসী হইতেছে, বোঝেন নাই? বাতিলকৃত তৌহিদবাদ পালন করেই ২,২৪,০০০ নবী, মতান্তরে ২,২৪,০০০ নবীর তাওহীদবাদ বাতিলকৃত তাওহীদবাদ ছিল না। তো বিশ্ব মুসলিম জাতি ৭২ জামাতবদ্ধ দল পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদের হক্কানি দাবিদার উম্মত মুমিন মুসলমান, তাদের জন্যে আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা করেন, আইজা মিতনা ওয়া কুন্না তরাবা ওয়া ইজামান ইন্না লামাদিনুন কালাহাল আনতুম মুত্তালিউন ফাত্তালা আ ফারাইহু ফি সাওয়াইল জাহিম। তাদের ফলাফল হয়ে গেল, উক্ত বাণীগুলোতে তাদের ফলাফল হয়ে গেল। বন্ধুগণ, বাতিলকৃত তাওহীদবাদ একেশ্বরবাদ মুসলিম জগতে প্রতিষ্ঠার যাত্রা শুরু হয়। বন্ধুগণ, বাতিলকৃত তাওহীদবাদ একেশ্বরবাদ মুসলিম জগতে প্রতিষ্ঠার যাত্রা শুরু হয় ১৩৮৪ বছর পূর্বেই, বোঝেন নাই? আপনারা মুন্নাকারী তৌহিদবাদ পালন করেন না, মুনকারী তৌহিদবাদ পালন করেন না, মুন্নুনার তৌহিদবাদ পালন করেন না, বোঝেন নাই? ওটাই তো বাতিলকৃত তৌহিদবাদ। আল্লাহর কুদরতের তৌহিদবাদ নয়, সত্তার তৌহিদবাদ নয়, নিদর্শনের তৌহিদবাদ নয়, প্রকৃতির তৌহিদবাদ নয়। আপনারা তো মসজিদ মাদ্রাসা মক্তবে মুন্নার তৌহিদবাদ পালন করেন, ইয়া মুন্নুন্না আলাইকা না আসলামুর তৌহিদবাদ পালন করেন, কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুমের তৌহিদবাদ পালন করেন, বালিল্লাহু ইউমুন্নু আলাইকুম মান হাদাকুম লিল ইমানিন কুনতুম সাদেকিনের তৌহিদবাদ পালন করেন। বুঝেন নাই? মাথায় ধরে না? না ধরলে এক গ্লাস পানি খান, তাহলে বুঝবেন।
বন্ধুগণ, উদয় পূর্ণরূপে ঐশী আসমানি আল্লাহ হতে শাসনের প্রতীক এই সর্বকালের সর্বযুগের তাওহীদের একেশ্বরবাদের সাফাইকারী সোহাদা আ আলান্নাস, সোহাদা আ আলান্নাস পূর্ণরূপের ইমাম, সোহাদা আ আলান্নাস পূর্ণরূপের ইমাম, মানব জাতির সর্বকালের সর্বকুলের ইমাম, সর্বকালের আল্লাহর হেদায়েতপ্রাপ্তগণের ইমাম, শেষ বিচারের দিবসগুলোতে ওয়াতুমিনুনা বিল্লাহির তাওহীদবাদীর সাফাইকারী সাক্ষ্যদাতা, ওয়া উদি আল কেতাব ওয়া জিয়া বিন নাবিয়িনা ওয়া সোহাদাই মনোনীত, সোহাদাই মনোনীত তিনি আল্লাহ হতে বাতিলকৃত তাওহীদবাদ, অবাধ্যকারী তাওহীদবাদ একেশ্বরবাদের সমর্থনে নেই, সাফাইকারী সাক্ষ্যদাতাতে নেই। বন্ধুগণ, পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর একেশ্বরবাদীর অবাধ্যকারী তাওহীদবাদীর একেশ্বরবাদীর মিথ্যা হাক্কার পূর্ণতায় মানুষকুল হারালো, মানুষকুল হারানোর তাওহীদবাদীর একেশ্বরবাদীর মোকাবেলায় সোহাদা আ আলান্নাস নেই, মানব জাতির পক্ষের ইমাম নেই। বন্ধুগণ, দুনিয়াবাসী যারা পবিত্র কোরআনে বাতিলকৃত তা অবাধ্যকারী তাওহীদবাদ একেশ্বরবাদ পালনে তৎপর, তারাই জিন মানব ইহুদি ফেরাউন বলতে পারেন। তারাই ঈশ্বরের কুদরত নিদর্শনসমূহ সত্তায় তালাবদ্ধকারী। তারা আল্লাহ হতে বিশ্বাসকারী তাওহীদবাদীতে নেই, ওয়াতু মিনুনা বিল্লাহির তাওহীদবাদীতে নেই। তারাই আল্লাহর দপ্তরে অবাধ্যকারী জাতি। আল্লাহ বলেন অবাধ্যকারী জাতির হেদায়ত নেই, তাই অবাধ্যকারী জাতির ইমামও নেই। অবাধ্যকারী জাতি কখনোই আল্লাহ হতে হেদায়ত লাভ করিতে পারিবে না। অগত্য আল্লাহ হতে কুদরতি নৈকট্য থেকে বঞ্চিত থাকবে, মৃত্যুতে কুদরতি নৈকট্য হারাবে, মানুষ কুলটাই হারাবে। বন্ধুগণ, পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীরা, অবাধ্যকারী তাওহীদবাদীরা, মুনকিরাতের সত্যসূত তাওহীদবাদীরা, কিতাবধারী তাওহীদবাদীরা, যে যতই হক্কানি হোক না কেন, তাদের জন্য দুনিয়া, তাদের জন্য দুনিয়া, আখিরাত নেই, জান্নাতও নেই, আখিরাত নেই, জান্নাতও নেই। মৃত্যুতে গলিত অস্তিত্বকারীদের জন্য জান্নাত নেই। পবিত্র কোরআন, পবিত্র কোরআন। বন্ধুগণ, পবিত্র কোরআনে বাতিলকৃত ওতানহাউনা আনিল মুনকারি টুপিদারি পাগড়ি জামা জুব্বা পরহেজগারি তাওহীদবাদীরাই আল্লাহর অবাধ্যকারী কুল্লা তামুন্না আল্লাহ ইসলামাকুমের তাওহীদবাদী, সারে দুনিয়া ইসলামের ৭২ জামাত বৌদ্ধ দল বাতিলকৃত তাওহীদবাদীর হক্কানি। বুঝেন নাই?
তাদের জন্য দুনিয়া, তাদের জন্য দুনিয়া, আখিরাতে জিন্দেগি নেই, মৃত্যুতে কুদরতি নৈকট্য নেই, শেষে জান্নাতও নেই। বন্ধুগণ, বাতিলকৃত তাওহীদবাদীরাই মানবের নিজ অংশের ভুল করেছে তথা বুনি আদম জাতির তাওহীদের ভুল করেছে। আল্লাহর দপ্তরে তাদের হক্কানির কোনো মূল্য নেই। তবে দুনিয়া মান্য নেতৃত্ব, ওকালতি, পেটনীতি, জীবন বিধান, জীববিধানের কাঠামো বাস্তবায়ন করিতে পারে। বোঝেন নাই? আর না বুঝলে তো নাই। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।